নমস্কার, আজকে আমার এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি অনলাইন বাংলার যুব সাথী অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন, এরকম অফিসিয়াল আজকেই এটা চালু হয়েছে। এখানে স্পষ্টভাবে লেখা আছে কি পুরো ওয়েস্ট বেঙ্গলে বাংলা যুব সাথী স্কিম চালু হয়ে গেছে। সেটা 15ই ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এটা পুরো 294 অ্যাসেম্বলি কনস্টিটিউশনতে এই কাজটা হচ্ছে। ঠিক আছে, এবার আমরা জানবো আপনি কিভাবে অনলাইন ভেরিফিকেশন করবেন। এই জন্য একটা সাইট আছে, দেখুন উপরে লেখা আছে www.apas. সাইটে আপনি যাবেন, তার ওখানে ক্লিক করবেন, তাহলে দেখুন এইরকম একটা হোম পেজ খুলে যাবে। পরিষ্কার এখানে স্পেসিফিকভাবে লেখা হয় রেজিস্ট্রেশন ক্যাম্প। ঠিক আছে, এখানে দেখুন click here to log in, এখানে টাচ করলেই আপনি দেখবেন যে আপনি টাচ করবেন এইরকম একটা পেজটা খুলে যাবে। ঠিক আছে, এই স্পেশালি আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে কি application process, applicant required to keep the following item ready for the Yuva Sathi online application. আপনাকে যুব সাথী অ্যাপ্লিকেশান করার জন্য আপনাকে এইসব আইটেম আগে রেডি রাখতে হবে। এই রেডি রাখা পরই আপনি এটা অ্যাপ্লিকেশান করতে পারবেন। এটা কী কী আইটেম আছে লেখা আছে দেখুন, মাধ্যমিক অ্যাডমিট কার্ড PDF করে রাখতে হবে, 2 MB এটা ম্যাক্সিমাম ফাইল সাইজ আছে। তারপরে মাধ্যমিক রেজাল্ট বা সার্টিফিকেট আপনাকে PDF করে রাখতে হবে, আধার কপি PDF করে রাখতে হবে, ভোটার কার্ড PDF করে রাখতে হবে। এখানে বলে দিই, আপনার সবসময় মাথায় রাখবেন আপনার ভোটার কার্ডের নাম আর আধার কার্ডের নাম একদম সেম থাকতে হবে। যদি এরকম কোনো ডিসম্যাচ থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশান ক্যান্সেল হতে পারে। তারপরে first page of a passbook, এখানে যা নাম আছে সেটাও একদম র্যান্ডামলি সেম হওয়ার দরকার আছে। মানে আপনার স্কুল সার্টিফিকেটে যা নাম আছে সব জায়গায় সেমই নাম হতে হবে। কোনো রকমের যদি চেঞ্জেস আছে বা স্পেলিং ভুল আছে তাহলে আপনি অ্যাপ্লিকেশান ক্যান্সেল হয়ে যাবে। তারপরে দেখুন 6 নম্বরে আছে, যদি আপনার কোনো কাস্ট সার্টিফিকেট আছে সেই কাস্ট সার্টিফিকেট আপনার PDF করে রাখতে হবে। তারপরে 7 নম্বরে আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোর একটা ফটো আপনাকে স্ক্যান করে রাখতে হবে, একটা 1 MB maximum size আছে। তারপরে আপনার সিগনেচারকে রেডি করে রাখতে হবে 1 MB নিচে। তারপরে লাস্টে দেখে লেখা আছে কি আপনার একটা ভ্যালিড মোবাইল নম্বর দরকার আছে, সেটা যদি আপনার ব্যাংক থেকে লিঙ্ক হওয়ার প্রয়োজন আছে, কি ওই ব্যাংক নম্বর পুট করলেই আপনার মোবাইলে একটা OTP যাবে, একটা পিন কোড যাবে, যেটাকে সিক্রেট পিন কোড বলা হয়েছে। সে পিন আপনাকে ফিল আপ করতে হবে, তখন আপনার স্টার্টের লগ ইন হবে। তারপরে আমরা যাব, এবার এইসব রেডি করার পর আপনি যাবেন অনলাইন অ্যাপ্লিকেশানে, অ্যাপ্লাই অনলাইনে। এখানে টাচ করলে দেখুন এইরকম পেজটা খুলে যাবে, এইরকম স্পেস খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে অ্যাপ্লিকেশান লগ ইন। এখানে উপরের দিকে আপনি নতুন আছেন বা পুরনো আছেন সবার জন্য একই প্রসেস আছে। আপনাকে নিজের মোবাইল নম্বর ওখানে পুট করতে হবে। মোবাইল নম্বর পুট করার পর নিচে যা ক্যাপচার আছে সেটা আপনার ফিল আপ করবেন। করার পর আপনি গেট OTP বা সিক্রেট পিনটা একটা টাচ করবেন। টাচ করলে আপনার মোবাইলে একটা OTP যাবে, সেই OTP আপনাকে বা পিন ওখানে পুট করে আপনাকে পিন ভেরিফাই করতে হবে। যে আপনি পিন ভেরিফাই করবেন এইরকম একটা হোম পেজ খুলে যাবে, application form, application for বাংলার যুব সাথী স্কিম এরকম খুলবে।
সবথেকে প্রথম আপনাকে নিজের বেসিক ডিটেলটা এখানে দিতে হবে। উপরে দিকে আপনার মোবাইল নম্বর লেখা থাকবে, তার পাশে আপনাকে নিজের মোবাইল আধার নম্বর পুট করতে হবে। ও নিচে ফার্স্টে আপনার নিজের নাম, মিডিল নাম থাকলে মিডিল নাম দেবেন, না থাকলে আপনি যার লাস্ট আছেন লাস্ট নামটা দেবেন। তারপরে নিচে আপনার যা মোবাইল নম্বর অলরেডি লিঙ্ক আছে সেটা অলরেডি ওখানে পুট থাকবে। তারপরে যদি আপনি নিজের ইমেল আইডি দিতে চাইছেন তাহলে ওখানে আপনি দিয়ে দেবেন। তারপরে নিচে নিয়ে আসবেন, এখানে আপনার জেন্ডার যে আছে মেল ফিমেল যা আছে ওখানে আপনি পুট করবেন। ও নিচে আপনার ডেট অফ বার্থ লেখার জায়গা আছে, সেখানে আপনি নিজের date of birth randomly select করে নেবেন। যে আপনি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, অটোমেটিকলি এখানে বাঁদিকে আর অ্যাজ পার 1/4/2026 আপনার কত বয়স হচ্ছে সেটা এখানে শো করবে। তারপরে নিচের দিকে আপনার নিজের বাবার নাম লিখবেন, বাবার মিডিল নাম থাকলে মিডিল নাম দেবেন, না থাকলে দেবেন না। পুরো নামটা লিখবেন এক বক্সেই, আর মায়ের নামটাও পুরো এক বক্সেই লিখবেন। তারপরে যদি আপনার বিয়ে হয়েছে তাহলে নিজের স্পাউসের নাম দেবেন, বিয়ে হয়নি তাহলে দেওয়ার দরকার নেই। তাহলে নিচে আপনি আসছে আপনার ক্যাটেগরি কী আছে, আপনি কোন ক্যাটেগরিতে আসছে, জেনারেল আছেন, ওবিসি আছে, যেটা আপনাকে অপশান এখানে টাচ করে চুজ করে নিতে হবে। তারপরে নিচে আপনার ম্যারিটাল স্ট্যাটাসে আপনি আনম্যারিড আছেন কি উইডো আছেন কি ম্যারিড বা সেপারেট যা আছে আপনাকে ওখানে অপশানটা চুজ করে নিতে হবে। এবার ওর নিচে দিকে আসছি, এখানে লেখা আছে নিজের কন্ট্যাক্ট ডিটেল দিতে হয়, আপনি কোন অ্যাড্রেসে থাকেন সেই ডিটেলটা দিতে। এই অ্যাড্রেসটা আপনার ব্যাংকের থেকে ম্যাচ হওয়ার একদম প্রয়োজন আছে, আপনার ভোটার কার্ড থেকে ম্যাচ হওয়ার দরকার আছে। উপরে আপনার হাউস নম্বর আছে, হাউস নম্বর পরে আপনার ভিলেজ টাউন যা আছে সেটা দেবেন। তারপরে আপনার পোস্ট অফিসের নাম, ডিস্ট্রিক্টের নাম, আপনি ব্লকে আছেন বা মিউনিসিপ্যালিটি আছে সেটা একটা অপশান চুজ করবেন, যেটা অপশান চুজ করবেন সেটার নাম পাশে লিখে দেবেন। তারপরে নিজের নিজের পুলিশ স্টেশনের নেম, আপনার ওয়ার্ডের কত নম্বর আছে, পিনকোড কী আছে, স্টেট অলরেডি এটা ডিফল্ট সেটিং আছে সেটা ওয়েস্ট বেঙ্গলই থাকবে। তারপরে নিচনে আপনার দেওয়া আছে আপনি কোন জায়গা দিয়ে এক্সাম পাস হয়েছেন, WB দিয়ে, ICSE, CBSE, যেখান থেকে হয়েছে সে অপশানটা ওখানে চুজ করবেন। আর নিজের মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড থেকে আপনার রোল নম্বর আর ইয়ার লিখবেন, যে ইয়ারে আপনি পাস হয়েছেন। স্টার্টিংয়ে আপনি রোল দেবেন, রোল পর আপনার নম্বর, আর নম্বরের পর আপনি ইয়ার কোন বছরে আপনি মাধ্যমিক পাস হয়েছেন। তারপর নিচের দিকে আসবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল এখানে দিতে হবে, যেটা আধার থেকে লিঙ্ক আছে, কোন ব্যাঙ্কে আপনার অ্যাকাউন্ট আছে, এখানে পুরো ব্যাঙ্কের নাম লিখতে হবে, SBI বা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা ক্যানারা যা আছে ওটা লিখবেন, কোন ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নম্বর কী আছে, আর ওই ব্যাঙ্কের অ্যাকাউন্টের IFSC code কী আছে সেই অ্যাকাউন্ট আপনাকে লিখতে হবে। তারপরে নিচের দিকে লেখা আছে কি ওয়েদার আপনি কোনো রকম যদি গভর্নমেন্টের স্কিম পাচ্ছেন সেটা আপনাকে এখানে ইয়েস বা নো করতে হবে। যদি আপনি পাচ্ছেন তাহলে ও ডিটেলটা নিচে দিয়ে দিতে হবে, যেখানে এখানে ইনি পাচ্ছেন বলে ইনি ইয়েস করে ওই ডিটেলটা নিচে দিয়ে দিয়েছেন। তারপরে আপনাকে নিজের বেসিক ডিটেলটাকে সেভ করতে হবে। যে আপনি বেসিক ডিটেলটা সেভ করবেন, এইরকম আপনার সেকেন্ড অপশানে চলে যাচ্ছে, যেখানে আপনাকে নিজের ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে যে আমি বললাম আগে থেকে আপনি রেডি করেছেন PDF, আপনি সবথেকে আপনার চুজ ফাইল করে নিজের মাধ্যমিক অ্যাডমিট কার্ড আপলোড করবেন। পাশেই দেখেন ওই আপলোড হয়ে যাবে, এটা গ্রিন হয়ে যাবে, ওখান থেকে আপনি দেখতেও পারবেন আপনি কীভাবে আপলোড করেছেন। যদি এটা ঠিক নেই ওখান থেকে ডিলিট করে আবার আপনি আপলোড করতে পারবেন। তারপরে 2 নম্বরে নিজের মাধ্যমিক সার্টিফিকেট বা রেজাল্ট যা আছে ওটা চুজ করে আপলোড করবেন। 3 নম্বরে আপনার আধার কার্ডটা চুজ করে আপলোড করবেন। 4 নম্বরে ভোটার কার্ড আছে সেটা চুজ করে আপলোড করবেন। 5 নম্বরে নিজের ব্যাংকের বই ফার্স্ট পেজটা আপনি চুজ করে PDF যা করেছেন সেটা চুজ করে আপনি ওখানে আপলোড করবেন। 6 নম্বরে আপনার কাস্ট সার্টিফিকেট যদি আছে তাহলে ওটা আপলোড করবেন। 7 নম্বরে আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোটা ওখানে আপলোড করতে হবে। আর লাস্টের দিকে আপনার সিগনেচার। এটা করার পর আপনি সেভ ডকুমেন্টে গিয়ে সেভ ডকুমেন্টে যাবেন। তারপরে দেখুন এইরকম একটা অপশান খুলবে যেখানে আপনার ডিক্লারেশন চাইবে, সেলফ ডিক্লারেশন, কি আপনি যা দিয়ে ডিটেল দিয়েছেন সেটা সঠিক আছে, আপনি কোনো রকম এখন আনএমপ্লয়েড আছেন, আর যখন আপনি কোনো চাকরি পাবেন তাহলে আপনাকে ইনফর্ম করে দিতে হবে অথরিটিকে, নাহলে it will be forfeit হয়ে যাবে। তারপরে 3 নম্বরে বলা হয়েছে কি যদি আপনি যা ডিটেল দিয়েছেন এই ডিটেলটা যদি ঠিক না থাকে তাহলে এটাকে আপনার উপর এই বেনিফিটকে টার্মিনেট করা যাবে আর আপনার এগেনস্টে অ্যাকশনও নেওয়া যেতে পারে। তাছাড়া বলে এখানে ক্লিয়ার লেখা আছে কি আপনি যা এখানে আধার বেস অথরিটি সিস্টেমে নিজের যা ডিটেল দিয়েছেন সেটা আপনার নিজে হয়ে দিয়েছেন, কোনো রকমের এর মধ্যে কোনো নেই। কেন কি আধার কার্ড ডিটেল দেওয়ার এই সময় তো একটু গভর্নমেন্টের মধ্যে পড়ছে না, এই জন্য এখানে 4 নম্বর ডিক্লারেশন দিয়েছেন আপনি জেনে বুঝেই আধার ডিটেলটা এখানে দিয়েছেন। তারপরে এখানে দেখুন নিচে ফাইনাল সাবমিট করার পর এইরকম একটা অ্যাপ্লিকেশানের রেফারেন্স নম্বরটা চলে আসবে। এই রেফারেন্স নম্বরটাই হচ্ছে আপনার দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বর থেকেই, এই রেফারেন্স নম্বর থেকেই আপনি নিজের অ্যাপ্লিকেশান আইডিকে আপনার অ্যাপ্লিকেশানকে ট্র্যাক করতে পারবেন কি আপনার ফর্ম কোথায় এগিয়েছে, কোন জায়গায় গেছে। অ্যাপ্লিকেশান এই পুরো কমপ্লিট হলো আপনার প্রসেসটা, ঠিক আছে। এই দেখে লেখা আছে কি after submission of successfully submission download the application. এখানে যা অ্যাপ্লিকেশান ফর্ম আছে সেটাকে আপনি ডাউনলোড করে দেবেন and return it for the future. এটা ফিউচার রেফারেন্স দ্বারা নিজের কাছে রাখতে হবে। তো এইটা হলো পুরো কমপ্লিট পদ্ধতি কীভাবে আপনি অনলাইন অ্যাপ্লিকেশান করবেন, ঠিক আছে। এছাড়া যদি আপনার কোনো কনফিউশন রয়ে যাচ্ছে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব, ঠিক আছে। নমস্কার।